একটু মনোযোগ দেন। খাদিজা বলে, রাসূলুল্লাহ আপনি তিনবার নাউজুবিল্লাহ বলার কথা কেন বললেন? তিনবার নাউজুবিল্লাহ বলার কথা কেন বললেন? রাসূল বলে, খাদিজা, আল্লাহ ছাড়া নবীর কাছে চাওয়া চলবে না। খাদিজা বলে, হুজুর আপনার কাছে এমন একটা জিনিস চাই, সেইটা আল্লাহর দেওয়ার মতন ক্ষমতা নাই। নবী শুনকে বলে, খাদিজা আপনি আমার কাছে কি চান যেটা আল্লাহ দিবার পারবে না? খাদিজা বলে, হুজুর আপনি দীর্ঘ সাঁইত্রিশ বছর পর যখন গারে সুরের মধ্যে ঢুকলেন, ওই গারে সুরের মধ্যে আপনি একটা সাধনা করলেন, ওই সাধনা করার পরে আল্লাহ তাআলা কোরআনের পাঁচটা আয়াত প্রথম আপনার উপর নাজিল করলো। প্রথম কোরআনের পাঁচটা আয়াত, জোরে বলেন কয় আয়াত? খেয়াল করেন হুজুর, আপনি আর গারে সুরের মধ্যে যান, গারে হীরার মধ্যে যান নাই, জাবালে নূরের মধ্যে আপনি যান নাই। আপনি আসার পরে আমি খেয়াল করে দেখলাম আপনি পরনের যে জুব্বাটা, যেই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আপনার সঙ্গে কোলাকুলি করছে, যেই জুব্বা পরা অবস্থায় আল্লাহ তাআলা আপনার উপর কোরআন আয়াত নাজিল করছে, ওই জুব্বাটা আপনি যত্ন করে রাইখা দিয়েছেন। আমার মনে বড় আশা, আমি মরে যাওয়ার পর এই জুব্বাটা আমার কাফনের কাপড় দিয়া দিবেন। হুজুর, ওই জুব্বাটা যদি কাফনের কাপড় পায়, আমার বিশ্বাস কবরের কোনো আযাব এই খাদিজার দেহ স্পর্শ করবে না। কারণ এই জুব্বা সাধারণ কোনো জুব্বা না, ওই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ, এই কারণ বলবার জন্য একটা গান গাইছি, গানটা আপনারা বুঝবার পারছেন কিনা জানি না, ভাইজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই তিন নম্বর কারণ বলার আগ দিয়া আমি মা খাদিজাকে আপনাদের সামনে উপস্থাপন করে, খাদিজা বলতে যে হুজুর, যার সাথে কোরআনের সম্পর্ক আছে তার দাম বেড়ে যায়, আমি সেই কোরআনের পরশের জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিবার চাই। আপনারা বলেন তো, এ কোরআনের সম্পর্ক যার সাথে তার দাম কম না বেশি? বেশি। একই কাঠের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা হলো খাট, একটা সোফা আর একটা রেহাল। আপনারা বলেন তো তিনটার মধ্যে দাম বেশি কার? রেহালের। আপনাকে যদি বলা হয় ভাই ওই খাটটা দিয়ে রেহালটা নাও তো, আমি আজকে বলতেছি বাইতুল মুকাদ্দাস আর বাইতুল্লাহ। রাসূল বললেন বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। বাইতুল্লাহ আব্রাহা বাদশা ধ্বংস করে বেড়াইছিল, আবাবিল পাখি দিয়ে আল্লাহ সাইজ করে দিছে। আর বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করবার চায়, এ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখি পাঠায়নি, বত্রিশ হাজার ফিলিস্তিনকে তারা হত্যা করেছে। ধরে কথা কন না কেন? বর্তমান প্রধানমন্ত্রী পর্যন্ত আফসোস করেছে, ওরা শিশু বাচ্চাদেরকে টার্গেট করে হত্যা করতেছে। কারণ ফিলিস্তিনের এক মা বলেছে, পৃথিবীর অনেক মায়েরা সন্তান জন্ম দেয়, আর আমরা কোনো সন্তান জন্ম দেই না, আমরা এক একটা মুজাহিদের জন্ম দেই। ধরে কোন সুবহানাল্লাহ।
এই কথা বলার পর থেকেই ইহুদিরা টার্গেট করছে এই বাচ্চাগুলো সাইজ করা লাগবে। প্রায় বিশ হাজারের মতন ছোট বাচ্চাদেরকে তারা হত্যা করছে। ওই বাচ্চারাই হবে সৈনিক। আর আমাদের বাচ্চাগুলো সব মোবাইল দিয়ে ভাত খায়, মোবাইল ছাড়া কান্না বন্ধ হয় না। যেরকম কথা কর না কেন, আমাদের গুলো মাল হচ্ছে মাল। এরা বড় হলে কি হবে আল্লাহ ভালো জানে। কি সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে। রাজি আছেন? হ্যাঁ, কথা কন, রাজি আছেন? দশ বছর থেকে জোর করে নামাজ ধরান লাগবে। আপনি যদি আপনার সন্তানকে নামাজ ধরাবার পারেন, ওর হাতে যতই four G five G mobile দেন, ওই কোনোদিন অশ্লীল ভিডিও দেখবে না। দরজা জানালা বন্ধ করে দেখবার চাইলে ইমান বলবে, পাগলা, তোর বাপ মা ঘুমালে কি হবে, আল্লাহ ঘুমায়নি রে, কি করতেছে? একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে। তাই আমাদের যুবকগুলোকে নামাজি বানানোর দরকার আছে না নাই? দরকার আছে না নাই? প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিব যে শুধু মসজিদ বানান না, মসজিদে মুসল্লি ভরার একটা আইন করার দরকার আছে। আইন করলে সবই হয়। করোনা যখন আইছিল আমরা সারা জীবন ওয়াজ করছি, তিন জায়গায় ফাঁক রাখা যাবে না, তার মধ্যে একটা হলো কাতারে কোনো ফাঁক রাখা যাবে না। আমি সারা জীবন ওয়াজ করলাম ফাঁক বন্ধের। এক চৌকিদার এসে বলছে যে ভাই, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ, দশ জনের বেশি ঢোকা নিষেধ, জুমার দিনে বারো জনের উপর চলবে না। পরের জুম্মায় দেখি রং নিয়ে আসে দুই হাত পর পর দাগ দিয়ে দিচ্ছে। আমি বললাম চৌকিদার সাহেব কি করেন? বলে হুজুর ফাঁক ফাঁক করে নামাজ পড়া লাগবে। সারা জীবন ওয়াজ করলাম ফাঁক বন্ধ করো, আর করোনা এসে ফাঁক করে দিল। আমি যদি বলি ভাই ফাঁক বন্ধ করেন, না হুজুর মর্ম নাকি? আপনি বলেন তো মারার মালিককে? হ্যাঁ ধরে কেন মারার মালিককে? কিন্তু করোনা এসে বোঝা গেল যে আল্লাহর কোনো পাওয়ার নাই, সব পাওয়ার হলো করোনার। সেই সময় কিন্তু প্রাইমারি বন্ধ ছিল, কিন্তু হাফেজি মাদ্রাসা একটাও বন্ধ ছিল না। আপনারা জানেন করোনার সময় প্রাইমারি কি, এ কথা কন না কেন, প্রাইমারি বন্ধ, হাফেজি মাদ্রাসা খোলা। ওই সময় অনেক ছোট ছোট বাচ্চাদেরকে আমার মাদ্রাসায় ভর্তি করে দিল। আমি বাবাদেরকে বললাম খবর কি? বলে প্রাইমারি কোন দিন খুলবে হুজুর জানি না, এরা তো শয়তান হয়ে যাচ্ছে, এজন্য আপনার মাদ্রাসায় ভর্তি করে দিলাম। একে একে সাঁইত্রিশ জন ছাত্র যখন ভর্তি হলো, একদিন আমি ছাত্রদের নিয়ে মসজিদে দোয়া করলাম, আল্লাহ এই করোনা আরও তিন বছর থাকে।
সবাই বলে, হুজুর এই দোয়া কেন? বলে করোনা যত থাকবে সব প্রাইমারি বন্ধ হবে, মাদ্রাসাগুলো চালু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে এবার ভোটে ফেল করছে হাসানুল হক ইনু, নাম শুনছেন? উনি প্রধানমন্ত্রীকে বললেন যে প্রাইমারি ছোট ছোট বাচ্চা করোনা হওয়ার কারণে যদি বন্ধ হয়ে যায়, হাফিজি মাদ্রাসাও বন্ধ করা দরকার, কারণ ওখানে তো ছোট ছোট বাচ্চারা পড়ে। প্রধানমন্ত্রী বললেন প্রাইমারি হলো নাপাক আর হাফিজি মাদ্রাসা হলো পাক। পাককে কোনোদিন করোনা ধরে না, করোনা ধরে নাপাকদেরকে। ধরে কোন কথা ঠিক কিনা? সেদিন থেকে হাসান হক ইনু আর মিলন এরা দুইজন নাস্তিক অনুবীক্ষণ যন্ত্রণায় খোঁজা শুরু করলো। কোন এক হাফিজি মাদ্রাসার যদি একটা ছাত্র মরে সেটাই প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরবে, কিন্তু আল্লাহর কি কাম, গোটা বাংলাদেশের কোনো মাদ্রাসার একটা বাচ্চা করোনা হয়ে মারা যায়নি। ধরে কোনো কথা ঠিক কিনা? কারণ কি? কারণ হলো আপনি সকালবেলা গিয়ে দেখবেন ওরা পেশাব করতেছে, আপনি দেখেন না কেন? পেশাব করবার যায় কি কাজ কে রে বাবা এত কাশিস কেন? পেশাব নিংড়াই হুজুর। না কাশলে পেশাব নিংড়িবি? পানি খরচ করে উজু করে, উজু করলে কেন? আল্লাহর কোরআন সব পড়ি হুজুর, পবিত্র না হলে কোরআন ধরা যাবে? ছোট ছোট বাচ্চারা পেশাব করে পানি লেয়, উজু করে আল্লাহর কোরআন হাতে নিচ্ছে। সুবহানাল্লাহ কোন কোরআনের সাথে সম্পর্ক করতেছে। আর প্রাইমারিগুলো পিঠের ওপর ব্যাগলা খাড়া হয়ে পেশাব করতেছে। আমি বললাম কে রে পাগলা, বস রে বস, বসে থাকে পেশাব কর, খাড়া হয়ে করিস কেন? কোন ক্লাসে পড়িস? তুই পড়িস চাচা, তো কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি, বসে থাকে কর। চাচা গেলে কি কর, প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, চাচা আমার স্যারই করে। এখন আপনি বলেন, আপনার মাসুম বাচ্চাকে আপনি আকডুম বাগডুমের সাথে সম্পর্ক করবেন না আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবেন? কোরআনের সঙ্গে সম্পর্ক যদি করতে চান একটু মনোযোগ দেন। খাদিজা বলে, রাসূলুল্লাহ, ওই কাপড়টা জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে যদি দেন, ওই কোরআনের পরশ থাকার কারণে আমার কবরে যত আযাব আসুক না কেন আমার দেহ আযাব স্পর্শ করবে না। রাসূল বলে, খাদিজা, আমি নবী বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায় দিবে। মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো এই দুনিয়া থেকে আমাদের যাওয়াই লাগবে। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। মৃত্যুর মাধ্যমে মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো এই ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, চিরস্থায়ী জীবন আল্লাহ আমাদেরকে দিয়া দিবে। আপনারা সত্যি করে বলেন তো, দুনিয়ার জীবন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আর আখেরাত আপনাদের কাছে কোনটা ভালো, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? তুই মরবার চান না কেন?
আল্লাহর হুকুম তো হবি রে ভাই। আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। বর্তমানে বাংলাদেশে আমরা যারা মরতেছি, আমরা কি মুসলমান হয়ে মরবার পারতেছি? ইমাম গাজ্জালি বলেছেন মরার পরে লাশটা দেখো, পুরুষ মানুষের লাশ দেখো, মরার আগে খুব সুন্দর ছিল, কিন্তু মরার পরে সাইজ খারাপ, বুঝবা এই লোকটা বেঈমান হয়ে মারা গেছে। মরার আগে চেহারা খারাপ ছিল, দেখতে কালো ছিল, কিন্তু মরার পরে চেহারা আলোকিত হয়ে গেল, বুঝবা ওই লোকটা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে। আমরা যদি ইমান নিয়ে মরবার চাই, আজকে যে আলোচনাটা আমি দীর্ঘ সময় ধরে করলাম, এই আলোচনা মোতাবেক আমল করার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? এক নম্বর আমল হলো আজকে আমরা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করব। এশার নামাজ কে পড়েননি কে পড়ছেন আমি হাত তুলতে বলি নাই, কিন্তু আজকে আলোচনা শোনার পরে ফজরের নামাজ কারা কারা পড়বেন না, কারা কারা ফজর পড়বেন না, ভালো করে শোনেন, কারা কারা ফজর পড়বেন না তারা একটা হাত তোলেন। তার মানে একজন কারা কারা ফজর নামাজ পড়বেন দুই হাত তুলে আবার আল্লাহর দেখা দেন, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমাকে এখানে বলেছে হুজুর এখানে আপনার কোনো কালেকশনের দরকার নেই, তার মানে এইটা কোনো কালেকশনের মাহফিল নয়, এখানে হচ্ছে মুসল্লি কালেকশন। আপনার বলেন তো যে হারে ফজর নামাজ পড়ার জন্য হাত তুলছেন, কিরে এটা ঝাঁকির মাথা তুলছেন নাকি? এই ছেলেরা, এই কি খবর? লিমা তাকুলু মা লা তাফালুন, আপনার মুখের কথার সাথে কর্মের যদি মিল না হয় টাটকা মুনাফিক। আমরা ফজরের নামাজ জামাত আদায় করার জন্যেই বক্তাকে দশটায়, সাড়ে দশটায়, এগারোটায় তুলে দেওয়া হয় নাই, সাড়ে নয়টায় মঞ্চে আনা হয়েছে যে আমরা এমনভাবে ওয়াজ শুনবো এবং ওয়াজ শেষ করে মোনাজাত করে বাড়িতে গিয়ে ঘুম পাড়বো, ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করব। এখন বাজতেছে রাত সাড়ে এগারোটা। আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজ জামাত আদায় করার তৌফিক দান করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। যারা কষ্ট করে মেহনত করে হাজার হাজার টাকা খরচ করে আজকের এই জান্নাতের বাগান লাগাই দিছে, তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? যুবকদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? মাননীয় মেয়র সাহেবের জন্য দোয়া করার দরকার আছে না নাই? সবার জন্য আমরা সবাই দোয়া করব। ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করার দরকার আছে না নাই? বৃষ্টি হচ্ছে না, তীব্র গরম, এত গরম, অনেক গাছের আমের মুকুল ধরলো, সেই মুকুল শুকা সব ধরে গেল। ধরে করার কথা ঠিক? আজকে লিচু নাই, আম নাই, তরমুজ তো প্রথম দিকে একশো টাকা করে লাগছিল। জোরে কোন ঠিক কিনা ভাই? আমি এক মাহফিলে আমি এক মাহফিলে বললাম যে এরা পচনশীল খাবার, আপনারা খালি সাত দিন তরমুজ কেনা বন্ধ করেন, এমনি দাম কমে যাবে। জোরে কোন ঠিক কিনা? আমার এই ওয়াজটা এত ভাইরাল হলো রমজান মাসে ওয়াজ, সবাই কে সাত দিন খাবো না রে, কি হবে?
কেউ আর তরমুজ কিনবার যায় না, পচন শুরু হয়ে গেল গরমে, তরমুজের দাম এক ধাপে একশো থেকে তিরিশ আসলো। জোরে কোন ঠিক নেই? আমাদের বাংলাদেশে কতগুলো অসাধু ব্যবসায়ী সময় মতো তারা দাম বাড়ায়, আবার গরমের কারণে তরমুজের দাম কিন্তু বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কিনা? আয় কত? এই আবার ষাটত গেছে। তো এই যে তীব্র দাহ তাপদাহ চলতেছে, আমি সে আবার দেখলাম যে মে মাস থেকে নাকি আরও তাপ বাড়বে। আপনারা কোনদিন শুনছেন বাংলাদেশে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা শুনছেন? হায় হায় রে, আজকে দুবাই বন্যা হলো আর বাংলাদেশে পানি হয় না। পানি হওয়ার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরে ভাই মাঝখান থেকে উঠেন কেন রে ভাই? এখন দোয়ার জন্য আমরা মহতাজ হবো আল্লাহর কাছে, এই সময় ওঠেন কেন? সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জি কি হবে? আরে শোনেন, এই যে ওয়াজ শোনা, আবু জেহেল সারা রাত শুনছে। আপনারা কি আবু জেহেল গ্রুপ হবেন? আবু বকর সারা রাত শোনেনি, যেটুকু শুনছে সামিনা ও তাআনা, ওইটা আবার গ্রহণ করছে। বুঝছেন? ফজরের নামাজ পড়ে রাসূল তাকায় দেখে সমস্ত সাহাবীর চোখ সাদা, একটা সাহাবীর চোখ লাল। আল্লাহ রাসূল বললেন, সবার চোখ সাদা, তোমার চোখ লাল কেন? তখন বলে, হুজুর আমি এশার নামাজ পড়ে বিছনাত গেছিলাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, এই দোয়া পড়ার সাথে সাথেই মৃত্যু আমার এমন স্মরণে হলো যে আমি যদি ঘুমিয়ে যাই আর এই ঘুমের মধ্যে যদি মরে যাই, এই জন্য আমি আর ঘুমাতে পারি না হুজুর। সারা রাত আমি কোরআন শরীফ পড়ছি, সারা রাত আমি তওবা তাসির করছি, নামাজ পড়ছি, কান্নাকাটি করার কারণে আমার চোখ দুইটা রক্তের মতন লাল হয়ে গেছে। বেলাল যখন আজান দিল আমি আবার মসজিদে আসলাম। এই কথা শোনার পরে রাসূল বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর যেই লোকটার ঘুম না পাইরা সারা রাত কান্নাকাটি করছে, কোরআন শরীফ পড়ছে, নফল ইবাদত করছে, তওবা করছে, আর আপনি নাউজুবিল্লাহ বললেন। রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা। এই এই নতুন ইসলাম তুমি কোথায় পেলে? আমি নবী এশার নামাজ পড়ার পরে বাড়িতে যাই আমার বউ নিয়ে ঘুম পাড়ি, আমি নবী বউ বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়ি, তোর বউ নাই? তোকে আমার বউ আছে। তো তুই যখন সারা রাত কান্নাকাটি করলি, তোর বউ কি করলো? হুজুর দুইবার আমার বউ এসে বললে ঘুমাই একসাথে। এই কি ঘুম রে, মরার কথা ফেল হয়ে গেছে, আমার ঘুম আছে নাকি? রাসূল বললেন, আমি বউ নিয়ে ঘুম পাড়ি আর তুই সারা রাত কান্দিস। এই নতুন ইসলাম কোথায় পারি বল? আপনার বলেন, এশার নামাজের পরে কি ঘুম পড়া দরকার আছে না নাই? সাহেবরা বললেন, হুজুর তাড়াতাড়ি ঘুমানোর কারণ? রাসূল বললেন, তাহাজ্জুদের মহব্বত আর ফজরের জামাত। তাহাজ্জুদের মহব্বত, তাহাজ্জুদ কোনো নামাজ না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহর মহব্বত যখন কলিজার মধ্যে জারি হয়ে যায়, ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ ধরে। ধরে কোন কথা ঠিক? এখন রাসূল বললেন তাহাজ্জুদের মহব্বত, ফজরের জামাত। কেউ যদি এশার নামাজ জামাত আদায় করে, ফজরের নামাজ জামাত ধরে, সারা রাত ঘুম পারলে ইবাদতের সমান সওয়াব আল্লাহ দিয়ে দিবে। দায়িত্ব হলো আটো রাস্তা ওসার করা, ফুল লাইন রাস্তা করা, এগুলো একটাও এক নম্বর দায়িত্ব না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। ধরে কর কথা ঠিক কিনা? আজকে প্রধানমন্ত্রী যদি ঘোষণা করে এত সুন্দর মডেল মসজিদ বানানো হয়েছে, আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে, অথচ মসজিদের মধ্যে ঢোকে না, ওই জালেমদেরকে ধরো, ওদের পাশার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারো। আপনারা বলেন তো সবচাইতে বড় জালেমকে? আজান শোনার পরে মুসলমান দাবি করে, নামাজ পড়ে না, এর চাইতে বড় জালেম আর দুনিয়াতে নাই। জোরে কথা ঠিক কথা কন না কেন? পুলিশদেরকে বলতেছে, ওই আজান দেওয়ার সময় যারা বাহিরে ঘুরতেছে ধরে পাশার উপর পাঁচটা করে বাড়ি বসাও। আজকে আমি পুলিশ ভাইকে বলবো, আলেমদেরকে না ধরে জালেমদের ধরেন। ধরে কোন কথা ঠিক না? উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, জালেমদের না ধরে আলেমদের ধরতেছে। আপনি কি মনে করতেছেন খালি সরকারি আইন করে দেখুন পাঁচটা করে বাড়ি বসালে মুয়াজ্জিন আজান দেওয়া লাগবে, আজানের আগেই খালি ঘড়ি দেখবি। আমি সরকার প্রধানকে বলবো, শুধু মসজিদ বানালে হবে না, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়াইতে গেলে আমাদের যুবকদেরকে নামাজ আদায় করা লাগবে। হয়তো বলতেছেন হুজুর যুবক বয়সে কেন? আর নামাজ এমন একটা ইবাদত ভাইজান, এইটা সব বয়সে হয় না। নামাজটা ধরতে হবে সাত বছর থেকে তালিম, আর দশ বছর থেকে জোর করে এই নামাজটা যদি আদায় করতে পারেন সম্পর্ক হবে কার সাথে? রাসূল বলে, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস আমার কবর আল্লাহ জান্নাত বানায় দিবে, কিন্তু হুজুর আপনার কাছে যদি কিছু চাই আপনি কি আমার দিবেন না? রাসূল বলে, খাদিজা নাউজুবিল্লাহ, তিনবার বলো নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবী বুঝাই দিলেন, কেউ যদি কিছু পাবার চাও আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া চলবে। আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গায়েব হইয়া নবীর ধন খাজা নিয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নামাজের মাধ্যমে বান্দার সম্পর্কে আল্লাহর কাছে এমন হবে, ওই বান্দা জীবন দিবে কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য চাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? একমাত্র সাহায্য করার মালিক কে? ফিলিস্তিনি মুসলমান প্রতিদিন মসজিদে যায়, কেউ নামাজ আদায় করার পারে আর কেউ দুনিয়া থেকে বিদায় নেয়। প্রতিদিন যায়। ঈদের দিনেও গুলি করা হলো, একশো বাইশ জন ফিলিস্তিনি মুসলমানকে ওরা হত্যা করলো। এরপরেও মুসলমানকে তো যাওয়া বন্ধ করে দেয়নি। কেন যাচ্ছে? কেউ আদায় করতেছে নামাজ আর কেউ আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে ঘুমানোর কথা ইসলামে আছে না নাই? আমি নবী বলে ঘুম পাড়ি আর তুই সারা রাত কান্দিস। তা আপনারা যা শুনছেন আলহামদুলিল্লাহ, রাত বারোটা কি আর একটা কি, যেটুকু শুনছেন এইটুকু আমাদের আমল করার দরকার আছে না নাই? দরকার আছে না? হ্যাঁ, আমাদের আমল করা লাগবে ভাইজান। এই যারা বলতেছে না বারোটা একটা পর্যন্ত খুঁজলে দেখেন ওর মসজিদে দেখা যায় না। আপনি খুঁজে দেখেন এই সকল লোক ওয়াজ শোনার পটু, কিন্তু আমল করার পটু না। খুব গুরুত্ব দেওয়া লাগবে। ইচ্ছা করলে আমাকে সাড়ে দশটা দিবার পারত, কমিটির লোকেরা পারতো না, কিন্তু বেশি রাত করবে না বলেই আমাকে সাড়ে নয়টায় তেজে দিছে। আমরা সেই জুয়ান কি বয়স নাই যে ঘড়ির দিকে না তাকায় ঘন্টার পর ঘন্টা ওয়াজ করবো, সেই বয়স আছে? ওয়াজের বয়স হলো আটত্রিশ বছর রে, এখন রিটার্ন করা লাগবে, এক এক ঘন্টার পর ওয়াজ চলবে না। আজকে আপনি করো দুই ঘন্টা শুনে দিলেন, কয় ঘন্টা? সাড়ে নয়টা থেকে এখন এগারোটা চল্লিশ বাজতেছে, দুই ঘন্টা ওয়াজ হলো। আলহামদুলিল্লাহ কন, হ্যাঁ করে কেন আলহামদুলিল্লাহ। ইয়ে সারা রাত ওয়াজ শুনবি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে সুন্নাতের বাগান, মাত্র পঞ্চাশ টাকা হাদিয়া। এটা কিন্তু বইয়ের দাম না, হাদিয়া আমার এতিমদের জন্য আপনারা দিবেন, বিনিময়ে বইটা পাবেন। পঞ্চাশ টাকা হাদিয়া দান করার সওয়াব, আর বিনিময়ে বইটা আপনারা পাবেন, মোনাজাতের পরে আপনারা নিয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, সেই মাগরিবের নামাজের পর থেকে কঠিন গরমকে উপেক্ষা করে তোমার বান্দা বান্দিরা আল্লাহ আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া আল্লাহ জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নিও। মদিনা কত সুন্দর নাম মদিনা, মদিনার মানুষটা যে কত সুন্দর ছিল। ইমানের হালে কেউ যদি তার চাঁদ ভরা মুখ একবার দেখতে পায়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। কত স্বপ্ন দেখেছি জীবনে, এমন একটা স্বপ্ন আমাদের দেখার তৌফিক দিও যে স্বপ্নে নবীজির সোনামুখ আমাদের নসিব হয়ে যায়। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে, আল্লাহ সকলের আরওয়া পরে হাদিয়া কবুল করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখনী মা যাদের কবরে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, আমাদেরকে ফাঁকি দিয়া যেভাবে তিম হয়ে কবরে আছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যেই বাড়িতে ছিলাম, মুক্তিযোদ্ধার বাড়ি, তার বাবা চৌধুরী, তার আমলে বাড়ি বানাইছে, আজও সেই বাড়িখানা আছে। ও মাবুদ মাওলা, আজকে বারবার সেই বাবার কথাই মুরব্বী বলতেছিল। বাবার কথা এখন মুখে উচ্চারণ করা যায়, কিন্তু বাবা নাই রে, অন্ধকার কবরে গেছে, মা নাই রে কবরে গেছে। আল্লাহ তোমার দরবারে বলি, রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। এই পশ্চিম আমট্ট মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করো। তোমার যেই বান্দারা কষ্ট করে মেহনত করে গরমের দিনে জান্নাতের বাগান লাগাইছে, তাদের সকলকেই জান্নাতি কবুল করো। এই মাহফিলের জন্য যারা সর্বাত্মক সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ এই মাহফিল ওসিলায় তাদের সকলকে জান্নাতি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মেয়র সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। আমার প্রশাসনের ভাইরা, এই আক্কেলপুর থানার প্রশাসনের ভাইরা যারা মাহফিলের ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছে, আল্লাহ তাদের প্রতি তুমি খাস রহমত করো। যেই ছেলেরা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছে, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতো, গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়া মাহফিলের সৌন্দর্য যারা বর্ধন করেছে, আল্লাহ তাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো। আল্লাহ মায়েদের জন্য দোয়া করি, আল্লাহ আমার মায়েরা পর্দানিশি কবুল করো, এমন পর্দা গ্রহণ করার তৌফিক দাও মা ফাতেমার সঙ্গে যেন আমার মায়েরা জান্নাতি হয়, আল্লাহ কবুল করো। আমি সহ আমরা যারা অসুস্থ হাত তুলেছি, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। অনেকে অনেকভাবে দোয়া চেয়েছে, আল্লাহ সকলের হকে দোয়াকে কবুল করো। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করো। ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ তুমি বিজয় দাও, তোমার বাইতুল মুকাদ্দাস মুসলমানকে তুমি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আসমানের বালা আসমানে নাও, জমিনের বালা জমিনে দাবায় দাও, রহমতের বৃষ্টি বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তোমার নবী বলেছেন, তীব্র গরম যখন বেড়ে যায় জাহান্নামে নিঃশ্বাস তখন সেখানে চলে আসে। আল্লাহ আমাদের পাপে আমাদেরকে গ্রেফতার করুন আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, আমাদের মাফ করে দিয়া রহমতের বৃষ্টি বর্ষণ করো। বৈশাখের ঝড় বৃষ্টি দিও না আল্লাহ, কোনো গজব দিও না। মাঠে ময়দানে যে ফসলগুলো আছে আল্লাহ, নিরাপত্তার সাথে ফসলগুলো মুসলমানের আমাদের সকলের বাড়িতে আসার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আক্কেলপুরে ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা লিপ্ত আছে, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিও। চাকরি বাকরিকে করলে চাকরির মধ্যে বরকত দিয়ে দিও। মজুর খেতে খামারে কাজ কাম করে আল্লাহ তাদের দৈহিক শক্তি বাড়ায় দাও। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো, এ মসজিদকে কবুল করো, ঈদগাহ মাঠকে কবুল করো আল্লাহ, মাহফিল কমিটিকে কবুল করো। যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।